স্বৈরাচার শেখ হাসিনার পৃষ্ঠপোষকতায় ধনকুবের বনে যাওয়া আইজিপি বেনজীর আহমেদ এখন শেখ হাসিনাকেই বিদেশে বসে গালিগালাজ করছেন। রাতারাতি ভোল পাল্টে বনে যাচ্ছেন স্বৈরাচার বিরোধী। কথায় বলে, যখন সময় খারাপ যায় চামচিকাতেও লাথি মারে। বাংলাদেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনার ক্ষেত্রেও এমনটাই ঘটছে। সুদীর্ঘ ১৫ বছরের আওয়ামী রাজত্বে বহু সরকারি কর্মকর্তা ও কর্মচারী আঙুল ফুলে কলাগাছ বনে গেছেন। রাজনৈতিকভাবে সুবিধা অর্জনের স্বার্থে সরকারের পক্ষ থেকেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কারণ একজন দুর্নীতিপরায়ণ কর্মকর্তা দিন শেষে সরকারি দলের পক্ষেই কাজ করে থাকেন। মৌমাছি হয়ে ক্ষমতার মৌচাককে ফুলিয়ে ফাঁপিয়ে আরও বড় করে তোলেন তারা। সেরকমই একজন ক্ষমতার মৌমাছি ছিলেন বাংলাদেশ পুলিশের সাবেক আইজিপি জনাব বেনজীর আহমেদ। অনেকে তাকে আওয়ামী দুঃশাসনের অঘোষিত সেনাপতি হিসেবেও উল্লেখ করে থাকেন। শেখ হাসিনার সরকারকে কাজে লাগিয়ে নিজের আখেরটা ভালোভাবে গুছিয়ে নিয়েছেন তিনি। অকল্পনীয় সম্পদের পাহাড় গড়ে তুলে দুর্নীতির নজিরবিহীন কীর্তি স্থাপন করে গেছেন। ৫ই আগস্ট আওয়ামী সরকারের লজ্জাজনক পতনের পর নাজেহাল অবস্থা হয়ে যায় জনাব বেনজিরের জন্য। অবশ্য পতনের অনেক আগেই স্বয়ং শেখ হাসিনা তাকে নানানভাবে চাপে রেখে আসছিলেন। দেশে অর্থনীতির ভঙ্গুর অবস্থায় সাধারণ মানুষের মনে আওয়ামী লীগকে বন্ধু প্রতিম রাজনৈতিক দল হিসেবে প্রমাণ করতে এক প্রহসনমূলক দুর্নীতিবিরোধী অভিযান শুরু করেন শেখ হাসিনা। সেই প্রহসনের অন্যতম খলনায়ক হিসেবে জনাব বেনজিরকে তুলে ধরা হয়। এক এক করে জনাব বেনজিরের সমস্ত কুকীর্তি ও সম্পদের হিসাব ফাঁস হতে থাকে। সেই সময় সাধারণ জনগণ থেকে শুরু করে মন্ত্রী আমলা পর্যায়ের সকল সদস্যদের রোষানলে পড়তে হচ্ছিল সাবেক এই আইজিপিকে। ৫ই আগস্ট অন্য গুটি কয়েক ভিআইপিদের মতো তাকেও দেশ ছেড়ে পালিয়ে যেতে দেখা যায়। বাংলাদেশ বিমানের একটি বিশ্বস্ত সূত্রে জানা যায়, প্রথমে তিনি যান সিঙ্গাপুরে, সেখান থেকে মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে সপরিবারে চলে যান দুবাইতে। সেখানে পরিবারের সদস্যদের রেখে তিনি পর্তুগালে পাড়ি জমান। সর্বশেষ রয়েছেন অস্ট্রেলিয়ার রাজধানী সিডনিতে। গত ৮ই সেপ্টেম্বর সিডনিতে তিনি একটি ঘরোয়া মিটিং করেছেন। সিডনিতে সংগঠিত ওই মিটিংয়ে উল্লেখযোগ্য উপস্থিতি ছিল দেশের স্থানীয় রাজনীতিবিদদের। ধারণা করা হচ্ছে, বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে যে সম্পদের পাহাড় তিনি গড়ে তুলেছেন, সেই টাকা বিদেশি রাজনীতিতে লগ্নি করে সে দেশে চিরস্থায়ী বন্দোবস্ত গড়ে তোলায় পায়তারা করছেন তিনি। বেনজিরের ছাত্র জীবনের এক বন্ধু জানান, Benjir এখানে ভালোই আছেন। শেখ হাসিনার পতনে তিনি বেশ খুশি, কারণ শেখ হাসিনার আমলেই তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত শুরু হয়। Benjir বেশ রিল্যাক্সড মুডে নাইট ক্লাবে যাচ্ছেন আর শেখ হাসিনাকে গালিগালাজ করছেন। একটি দেশের অর্থনীতিকে ধ্বংসের দিকে ঠেলে দিয়ে বেনজিরের মতো দুর্নীতিপরায়ণ কর্মকর্তারা দারুণ প্রমোদের জীবনযাপন করছেন। অন্যদিকে বেনজিরদের টাকার যোগান দিতে পতিত হাসিনা সরকার যে বিপুল পরিমাণ বৈদেশিক ঋণ নিয়েছেন, তার শোধ দিতে হচ্ছে প্রবাসীদের রক্ত জল করে উপার্জন করা ডলারের বিনিময়ে।